1 কোটি 20 লক্ষ প্লাস প্রবাসীর সবার তরফ থেকে একটা কথা আজকে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে, বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়ের কাছে আমার রিকোয়েস্ট এবং আবেদন এবং জানার প্রয়োজন। আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া মহাদেশ, ইন্ডিয়া থেকে একটা লোক সৌদি আরবে আসতে হইলে লাগে মাত্র 80,000 রুপিয়া, 1 লাখ রুপিয়া, হাইস্ট 1 লাখ রুপিয়া। কিন্তু সেই একই কোম্পানিতে সেই একই বিষয় সৌদি আরবে আসতে হইলে 5 লক্ষ টাকা কেন লাগে? 5 লক্ষ টাকার থেকে কি 80,000 রুপিয়ার দাম বেশি? আমার প্রশ্ন আপনার কাছে। বাংলাদেশ থেকে ইন্ডিয়া কি কয়েকশো হাজার কিলোমিটার দূর? বাংলাদেশের এই মানুষগুলোর জন্য, অর্কারের জন্য কি ভিআইপি কোনো ভিসা যায়? যায় না। ভিসা একই ভিসা। আমার কোম্পানিতে দুইটা লোক আনছে, এই লোক দুইটার মাত্র 75,000 রিয়াল করে রুপিয়া করে খরচ হয়েছে। ইন্ডিয়ান 75 রুপিয়ায়, 75,000 রুপিয়ায় সে সৌদি আরব আমার কোম্পানিতে আসছে। আমার বেতন 1700 রিয়াল, সেই লোকের বেতনও 1700 রিয়াল। তার বেতনও, তার ডিউটি 8 ঘন্টা, আমার ডিউটি 8 ঘন্টা। মাত্র সে 2 মাস কাজ করলে তার ইন টোটাল খেয়ে লয়ে 2 মাসের ভিতর তার টাকা উঠাই নিয়ে যাবে। কিন্তু বাংলাদেশে কেন 5 লক্ষ টাকা লাগে? গেল এটা। আমার দেশে, আমার বাংলাদেশ থেকে যদি কোনো লোক সৌদি আরবে এসে বাংলাদেশ এম্বাসিতে কমপ্লেন করতে যায়, সেখানে বাউনের মতন ঘুরায়। এটা কেন ঘুরায়? প্রবাসীর ক্ষেত্রে এটা হয় কেন? আর ইন্ডিয়া এম্বাসিতে যদি ইন্ডিয়ার কোনো একটা লোক, একটা লেবার গিয়ে একটা দরখাস্ত করে, ইন্ডিয়া গভর্নমেন্ট ওটার সাথে সাথে তার আমলে নিয়ে কেন এই কোম্পানি থেকে তার স্যালারি দেওয়া হইল না, কেন তার আকামা দেওয়া হইল না, সকল কিছু ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে তদন্ত করা হয়। এবং যদি দেখে যে না, তদন্ত করার পরেও কোনো সমাধান আসে না, ওই কোম্পানি থেকে ওই লোকটাকে বাংলাদেশ ইন্ডিয়া গভর্নমেন্ট তিনি তার দেশে ফেরত নিয়ে যায়। কেন নিয়ে যায়? সে জানে যে তার দেশের মানুষের যে দেশে যাবে তাদের গুরুত্ব দিতে হবে, কেন সে দেশের সরকার, সে দেশের মন্ত্রী মহোদয়রা স্ট্রং। আমার প্রশ্ন, হয়তো আমি কথাগুলো সাজিয়েভাবে বলতে পারি নাই বা আমার মুখে আপনার দৃষ্টিতে ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তব। আমি একজন প্রবাসী কামলা, আমি সৌদি আরব আসছি, পাক্কা 4.5 লক্ষ টাকা বাংলাদেশে বসে দিছি। এরপরে এই জায়গায় আসার পরে আমার কাছ থেকে এনেছে 7,500 রিয়াল। নেয়ার পরে আমার কফালা দিছে, আমার বলছে কোম্পানির ভিসা, সেখানে এখানে আইসা পাই আমি সাপ্লাই ভিসা। আমি কার কাছে বলবো? আমি 4.5 লক্ষ টাকা বাংলাদেশে সুদের পরে আর হলো ব্র্যাক ব্যাংক থেকে টাকা নিয়েছিলাম। এখন এইখানে আসার পরে এই 7,500 রিয়াল কোথায় পাইলাম? 7,500 রিয়ালে বাংলার 1,91,000 টাকা। এই ড্যামারেজ কে দেবে? আমি কি অপরাধ করছি? আমি তো বাংলাদেশের সকল ডকুমেন্টস লিগ্যালভাবে দিয়ে সৌদি আরবে আসছি। আমি রিকোয়েস্ট করব হাত জোর করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে, আপনারা এই যে ট্রাভেলসগুলো আছে, এই যে এজেন্সিগুলো আছে, যারা এই অবৈধ ভিসাগুলো প্রসেসিং করে বাংলাদেশ থেকে সৌদি আরবে লোকগুলো পাঠানোর পরে কান্নাকাটি করতেছে, কাজ পাইতেছে না, পাগল হয়ে রাস্তায় করতেছে, এগুলো একটু নলেজে নেন। প্রবাসীরা আপনাদের কাছে ভাত মাত চায় না, প্রবাসীরা আপনাদের কাছে টাকা পয়সা চায় না। আমি যদি আমার পরিশ্রম করে আমি যদি ইনকাম করতে পারি, আমি খেতে পারবো। আমি চাই শুধু এই বাংলাদেশ থেকে যারা আসছে এগুলো তো আর আপনি বন্ধ করতে পারবেন না, আর যেন কেউ নতুন করে না আসতে পারে। বাংলাদেশ গভর্নমেন্ট গুরুত্ব সহকারে দিক, যে এম্বাসি থেকে বলে যে আমি সৌদি আরবের ভিসা দেবো, কী কোম্পানির ভিসা, কী কাজ, কয় ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি, এগুলোর একটা শিডিউল নেন ইন্ডিয়ার মতন, তাহলে আপনার দেশটা স্ট্রং হবে, আপনার দেশের লেবারগুলো সেই দেশে শান্তিতে কাজ করতে পারবে। যদি আমার কথার ভিতরে ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি আমার কথাগুলো লিগ্যাল হয়ে থাকে আপনি বিষয়টা একটু আলোচনা করে দেখবেন যে এটার কোনো সলিউশন পাওয়া যায় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সালাম।